কোটিপতির মাই আজম।
শোনেন, আপনার নাম কি?
আমার আমার প্রথম নামে আগুন পানি, ডাক নাম জলেকা বিবি, আসল নাম জলপরি ধরছে হুলপরি ধরছে নীলপরি। আমি অন কারোর চিনি না।
প্রিয় দর্শক, এই সেই কোটিপতির স্ত্রী আজ তার কি করুণ পরিণতি, এভাবেই পাগল বেশে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং চলন্ত গাড়ির সামনে নাচ করছে, ড্যান্স করছে। প্রিয় দর্শক, আমরা তার সঙ্গে কথা বলে এটা জানতে পারলাম তার নাকি 2-3টি সন্তান রয়েছে, তারাও নাকি অনেক বড় বড়। তো হঠাৎ করে এই কোটিপতির স্ত্রীর কেন এই করুণ পরিণতি, কেনই বা সে এভাবে রাস্তাঘাটে নাচ গান করছে? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে, আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আজব এক পাগলি দেখেন কি নাচানাচি করতেছে, তো আমরা একটু তার সঙ্গে কথা বলবো। সে তো সেই নাচে, দেখেন কি নাচ দিতেছে। ভালো আছেন? মোবাইলটা বন্ধ করেন। শোনেন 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 শোনেন, এই এই শোনেন, মানে কেমন পাগল দেখেন, নাচানাচি করতেছে।
না,
ওই যে দেখেন নাচে, কি নাচে দেখেন, কি নাচ দিতেছে দেখেন, কথা শোনে না, গাড়ি ঘোড়া থামাইয়া নাচতেছে। পাগল পাগল কাহাকে বলে এবং কত প্রকার কি কি আজব পাগলি নাচতেছে দেখেন।
আপনার নাম কি?
আমার প্রথম নাম আগুন পানি, ডাক নাম জলকা বিবি, আসল নাম জলপরি ধরছে হুলপরি ধরছে নীলপরি।
তা আপনার লাল নীল পরি সাদা পরি সবকিছু মিললে রাস্তার মধ্যে নাচতে আছেন কেন?
এখন নতুন খালেদা জিয়া, আমি যে নামাজ রোজা করব তে বাংলাদেশে থাকবো। পুলিশ দারোগার সামনে আমার নেশা করে ওই হাতের জিল পানি বেচে মায়েরা মায়েরা আর বড় করোনার সময় প্রাইভেট কারে বুকের কাছে 5টা ভাঙছে। আমার 13 বছরের পোলা একটা মাওলানা, 4 বছরের একটা ছেলে মেয়ে দিয়া যান খিলগাঁও চৌরাস্তা একটা।
আপনি কি গান শুনতে আছেন? গানটা একটু বন্ধ করেন তো।
মোবাইলটা বন্ধ করেন এক মিনিট। দেখেন দর্শক, তার অবস্থা দেখেন, দেখেন অবস্থা দেখেন, দেখেন অবস্থা দেখেন কেমনে নাচতেছে দেখেন, দেখেন কিভাবে নাচতেছে দেখেন, দেখেন অবস্থা দেখেন, দেখেন
এই শোনেন শোনেন, গাড়ি কিন্তু সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন,
আমার মায়েরা এখন আদর করে
সাইডে আসেন,
এ কেমন পাগল, আল্লাহ রে আল্লাহ।
সাইডে আসেন।
দেখেন দেখেন, শুনতেছে না, কোনো শুনতেছে না।
পাগল কারে কয় দেখেন। এদিকে আসেন, এদিকে আসেন, গাড়িতে ব্যথা পাইবেন।
রাস্তার মাঝখানে দেখেন করে কেমন, দেখেন কি করতেছে দেখেন।
এদিকে আসেন,
এই শোনেন, এদিকে আসেন,
এদিকে আসেন, এদিকে আসেন।
এই
আরে গাড়িতে ব্যথা পাইবেন, এদিকে আসেন,
এই শোনেন, এই শোনেন শোনেন, এ কেমন পাগল, এ কেমন পাগল, আল্লাহ রে আল্লাহ।
এদিকে আসেন।
দেখেন এটা ঘুরতেছে দেখেন।
আমারে আরো 15 দিন
গাড়ি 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 গাড়ি।
গাড়ি ইচ্ছা করে প্রাইভেট কারের সিএনজি ইচ্ছা করে, আর পানি বেচে না মায়া পোলার হাতের দিলে নেশা কররা।
কে মারছে, কে মারছে আপনারে?
আমার 13 বছরের একটা পোলা মামলা কুমিল্লা কোতালি দেনা।
আপনার বাড়ি কোথায়? বাপের নাম কি?
আমার জেলার নাম বজল হক, আমার আব্বুর নাম আবুল হক, আঙ্কেলের নাম আব্দুল হক। কুটিপতির মাই আজম। মা বাবার শিশুকালে বিয়ে দিয়ে কিশোরগঞ্জ তারাই জানা মিশা কথা কয়ে ঘটকের বিশ্বাস করে বিয়ে আবিয়ে তাদের।
আপনি কোটিপতির মেয়ে, আপনার বাবার কোটি কোটি টাকা।
কুমিল্লা কোতালি দানা প্রতি সব বিদেশ, যেই রাষ্ট্র কন, ইটালি খালতো ভাই, মামতো ভাই, ফুয়াতো খালতো বইনা সবাই ইটালি। আমার ছোট বোন জামাই বাড়ি রাঙ্গামাটি আছিল, উমান সমুদ্র দিয়ে ইরাক গেছে, দুবাই। আমার বংশ বিদেশ। আমার মা ভাই আমার কলঙ্কিনী করছে।
আপনারা বিয়া দিছে খারাপ লোকের লাগে। স্বামী কি করে?
মা ভাই এটা থেকে ছাইরা হয়েছে বরিশালের টোটালের সমেলে চারকি করে। আর একটা ছেলে মাওলানা হয়েছে, একটা ছেলে হারাইছে। এ সতীনে তাবিজ তোমার করে আমার খাওয়ান দেয়, আমার ছেলে মেয়ের খাওয়ান দেয় না। একটা ছেলে মাওলানা হয়েছে অন এ বাবা
মোবাইলটা বন্ধ করা যায় না?
ছেলে মেয়ে জানে আমি বাবা মা। আমার বড় ছেলে মেয়ে আপনার মতন উমান।
আন্টি আন্টি শোনেন, শোনেন আন্টি, আচ্ছা শোনেন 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 আন্টি শোনেন, কোটিপতির সন্তানের আজকে করুণ পরিণতি দেখেন কিভাবে পাগলামি করতেছে।
না না,
মানে গাড়ি ঘুড়ি কিচ্ছু দেখে না, গাড়ির মাঝখানে মনে করেন নাচ গান করতেছে।
হাতের দিলে তাকে আমি ঘুমাই না, সারা রাত ডিউটি করি সরকারি লোকের।
আপনার বাবা মা কই?
কুমিল্লা।
কুমিল্লা। স্বামী
স্বামীর লগে যোগাযোগ নাই আমার।
বিয়ে হয়েছে আপনার? স্বামী কোথায়?
স্বামী তো আর মাদারীপুরে এক খানকের বলা, মিরপুর আর মেয়ে দেয় মোহাম্মদপুর 1.5 লক্ষ টাকার স্বর্ণ, 20,000 টাকার মোবাইল, 7,000 টাকার চৌরাস্তা ঘর ভাড়া ছিল খিলগাঁও লইয়া ভাগ যে আমার বাড়াইতে সব মিরা মাইরা।
আপনার স্বামীকে আরেকটা বিয়ে করছে?
বিয়ে আগে করছে, নোয়াখালী বেডি বিদেশ খারাপ কাজ করে। আর একটা পোলা আমার পোলাটা পাই না দেখে আমি গোরান কাজের অফিসে বিয়ে হয়েছে। দুই জোড়া কানের দুল কুদে যায়, এটা উমানের নাকু। এরে আমি এত যত্ন করছি, বেলপুরি ফুচকা গোসল করাইতাম, আবার ঘুমানোর সময় বল পানি লয়ে এত যত্ন করছি, বাড়াইতে লয়ে আমার মায়ের লাইতে লাগছিল। রাতে 2টার সময় আমি সুইটটা চোখেতে লাত্তি দিচ্ছি, চোখেতে রায় না অনুভাঙ্গা। পরে বউ বাজার আমার চিকিৎসা করছে সকালে, বিকালে কয় আমার মার্কেট করবো, কয় ব্যাগটা কয়, আমাকে বালুসের তলে। পরে ফুলারে কইছে আরু কি করতো, পরে ব্যাগটা লইয়া আমার
আচ্ছা শোনেন, আপনার নাম কি?
আমার আমার প্রথম নামে আগুন পানি, ডাক নাম জলেখা বিবি, আসল নাম জলপরি ধরছে হুলপরি ধরছে নীলপরি। আমি অন কারোর চিনি না।
আপনার নাম কি বললেন আবার বলেন তো?
জলেখা খাতুন,
হ্যাঁ, প্রথম নাম কি?
জলেখা খাতুন।
এত নাম কে আপনার? এত নাম কে?
অন্ত জিনে ধরছে আমার আবিয়াতা হিন্দু জিনে ধরছে আমার ছেলে মেয়ে, আমার ছেলে মাওলানা এনে বনশ্রী IT স্কুলে এনে কোনো জানি।
আপনার জিনে ধরছে? জিনের নাম কি?
কই না আবিয়াতা হিন্দু জিনে ধরছে আমার ছেলে মেয়ে, কারোর বাবা মা কারোর জিনে ধরলে খালেদা হাসিনাও জানে। আমি আসছিলাম এই বনশ্রী এই আফতারনগর মাঠে কত জঙ্গলে আসছিলাম, ছেলের সীমা মাদ্রাসায় ভর্তি করছে। প্রথম অ্যাক্সিডেন্ট, কত অ্যাক্সিডেন্ট করছে, বড় টলি কয় চাক্কা, এই চাক্কাও আমার মাথা ফাটাইলেছিল। আমার দেখ চিনবে না, আমার মাথা আনছে না, সারা রাত ফোন দিয়ে জিজ্ঞাসা আম্মু অনেক ঘুমাও না। আমার বাবার
এদিকে আসেন, এদিকে আসেন, গাড়ি গাড়ি তো মাইরে দেবো।
বিশটা দুধের গায়ে আমার দুধ খাওয়া, আমি একবেলা ভাত পাই না কারোর কাছে।
দেশের বাড়ি কই? দেশের বাড়ি
কুমিল্লা কোতালি থানা, গ্রাম বড়লামপুর পোস্ট অফিস শালিমানগর, জেলা কোতালি থানা, কুমিল্লা। মা বাবা বিয়ে দিচ্ছে গ্রাম তেওরাদলা, পোস্ট অফিস সাদনগর, থানা তারাইল, জেলা কিশোর, রাজধানী ঢাকা। আমার কলঙ্কিনী কাটছে।
তো দর্শক, উনি একজন মানসিক রোগী দেখেন, হয়তোবা বাসা থেকে অনেকে হয়তো আটকিয়ে রাখতেছে, কিন্তু উনি আসলে থাকে না।
সাইডে লন, সাইডে লন, সাইডে লন।
দেখেন অবস্থা ওনার, উনি আজকে পাগল বেশে কিন্তু রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে।
আমি বেনামাজির ডরে।
কি করব আসলে? আবার উনি বলতেছে ওনার নাকি জিনে ধরেছে, জিনের সমস্যা আছে। দেখেন কেমন করে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।